বিয়ে কি একটা মেয়ের জন্য শাস্তির ব্যবস্থা?
তাদেরকে বুঝতে হবে তুমি এই ফ্যামিলির একজন সম্মানিত মানুষ।
আমার মেয়েটা বড় হয়ে যদি এমন শ্বশুর বাড়ি পায়। এই বাড়িতে আমি আসলে শান্তি পাই না, প্রতিদিন এক নতুন সমস্যা। তুমি কি দেখো না কিছু?
কেন, কি হয়েছে? কিছু বলছে তোমাকে?
তোমার মা আর বোন কি শুধু আমাকেই দেখার মানুষ পাইছে? সারাদিন আমাকে বেয়াদব বলে, খোঁটা দেয়, আর তুমি শুধু চুপচাপ বসে থাকো।
আরে কি বলো এসব, আম্মু একটু কথা বলে বেশি ঠিক আছে, কিন্তু তার ভিতরে তুমি এত সমস্যা কোথায় পেলা?
তুমি তো দেখো না, তোমার মা বলে তোমার মতো গৃহিণী আগে দেখিনি, ঝাড়ুটাও ঠিক মতো দিতে জানো না। তোমার বোন আবার বলে, ভাবি আপনি কি শুধু খেতে জানেন, কাজ করতে জানেন না?
আরে তারা তোমার সাথে একটু মজা করে ঠাট্টা করে, তার ভিতরে এত রাগ দেখাও কেন তুমি?
ঠাট্টা? এটা ঠাট্টা? তোমার বোনে কি কাজ নাই? সারাদিন আমার পিছনে পিছনে লেগে থাকে। আমার রান্না ভালো না, আমার কাপড় ভালো না, আমার মুখ দেখলে নাকি তার দিনই খারাপ যায়।
আসলে তুমি একটু বেশি সেন্সিটিভ হয়ে যাও বুঝছো, তোমার মনেই হয় কি সবাই তোমার বিপক্ষে, এটা একটা সমস্যা।
তুমি জানো গতকাল তোমার মা আমার বাবার কথা তুলছে, বলছে তোমার বাবা তো কিছুই শিখিয়ে দেয়নি, তাই তুমি অযোগ্য। এটা কিভাবে তুমি সহ্য করো?
দেখো, মা হলো বুড়া মানুষ, যখন মন চায় যা তা বলে ফেলে, তুমি এত কিছু মনে রেখো না জিনিসগুলো নিয়ে।
আমি কতদিন চুপ করে সহ্য করব বলো? বিয়ের পর আজ পর্যন্ত একটা দিনও শান্তিতে গেছে? একটা দিন তুমি আমার পাশে দাঁড়াইছো?
এখন তুমি কি চাও আমি আম্মুর সাথে ঝগড়া করি?
না, আমি চাই তুমি সত্য মিথ্যার বিচার করো। আমি ভুল করলে বলো, কিন্তু ওদের অযথা কথাগুলো প্রতিবাদ করো। আমি কি মানুষ না?
আসলে তুমি ঠিক বলো, আমি অনেক সময় অনেক কিছু বলি না, এটা আসলে আমারই দোষ, কিন্তু তাদেরকে কন্ট্রোল করা তো অনেক কঠিন।
তুমি যদি শুরুতেই বলতা ওর সাথে খারাপ ব্যবহার চলবে না, তাহলে কি ওরা সাহস পেত? আমার আত্মসম্মান আছে, সারা জীবন আমি এভাবে থাকতে পারবো না।
তুমি টেনশন করো না, আমি আজকে রাতেই বা আমার বোনের সাথে আর আম্মুর সাথে কথা বলবো, তুমি টেনশন করো না।
আমি শুধু চেয়েছিলাম একটু সম্মান, একটু ভালোবাসা। সংসারে যেটুকু না পাই তাহলে বেঁচে থেকে কি লাভ?
দেখো, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা যদি তোমার আমি বোঝাতে না পারি এটা আমার ব্যর্থতা, কিন্তু এবার পরিবর্তন আমি আনবই, কনফার্ম।
একটা কথা বলো, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে কেন আমার অপমান দেখেও চুপ থাকো? সেটা কি ভালোবাসা? তোমার বোন সকালে বলছে, ভাবি আপনি কি আমাদের ভাইকে বশে রেখেছেন নাকি? এখন তো ভাই আমাদের কথাই শোনে না। তুমি বলো, এটা কি শোভনীয় কথা?
আসলে ছোটবেলা থেকে ওরা আমাকে নিজের জিনিস ভাবছে তো, এর জন্য এখন যে আমি কারোর স্বামীর আমরা মানতেই পারতেছে না।
তোমার মা তো বলে আমার ছেলে বিয়ে করার পর বদলে গেছে, এখন বউ ছাড়া কিছুই বোঝে না। আমি কি দোষ করেছি? সংসার করেছি, সন্তান দেখাশোনা করছি, সবাইকে সম্মান করছি, তারপরও আমি খারাপ।
আসলে তুমি এত খারাপ না, আমার মা অনেক আবেগী তো, তাই আসলে সে এখন ভাবতেছে তুমি আমাকে কেড়ে নিয়েছো।
তুমি কি খেলনা কেড়ে নেওয়ার জিনিস? বিয়ে কি একটা মেয়ের জন্য শাস্তির ব্যবস্থা? আজকাল তো ভাবতেই ভয় লাগে, আমার মেয়েটা বড় হয়ে যদি এমন শ্বশুর বাড়ি পায়।
আসলে সবই বুঝি। আজকে আমি অবশ্যই তাদের সাথে আমি কথা বলবো। তাদেরকে বুঝতে হবে তুমি এই ফ্যামিলির একজন সম্মানিত মানুষ, বাইরের কেউ না।
আজ 9 বছর হয়ে গেল বিয়েও করেছি, কতবার এমন হয়েছে আমি একা একা কেঁদেছি, চুপ করে সহ্য করেছি, তুমি পাশেও ছিলে না। আজ যদি আমার মা তোমাকে কষ্ট দিত, তুমি কি চুপ করে থাকতে?
না, পারতাম না। তুমি চাও তো আমরা আলাদা থাকি, আমাদের মাঝখানে কোনো ঝামেলা তৈরি হোক এটা আমি চাই না এই কারণে।
আমি চাই পরিবার হোক, ভাঙা না, কিন্তু যদি সেটা আমার সম্মানকে বিক্রি করে নিতে হয় তবে আমি আর পারবো না।
শোনো, তুমি শুধু আমার বউ না, তুমি আমার জীবন সঙ্গী। আজ থেকে আমি প্রতিজ্ঞা করতেছি, আমি সারা জীবন তোমার পাশে থাকবো। আমার বোন হোক, আমার মা হোক, সবার আগে তুমি।
আমি চাই তুমি শুধু আমার না, সত্যের পাশে থাকো, তাহলেই আমি আবার বিশ্বাস করতে পারবো এই ঘরেও আমার একটা জায়গা আছে।